আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব, আমরা মুন্সিগঞ্জের থেকে আনছি শাপলা মাছ, দুধ, অনেক কিছু আনেছি। এখন আপনাদের মাঝে এগুলো শেয়ার করে দেখাবো। বন্ধুরা, আমার আপনি আমারে আমাকে হেল্প করতেছে। বন্ধুরা, আমার বন্ধুরা অনেকগুলো শাপলা এনেছি। বন্ধুরা, যে পিঠা, চিতই পিঠা হলো হলো শামুক পিঠা, আর ওই ওই অন্য পিঠা চিতই পিঠা। বন্ধুরা, শাপলাগুলো আমরা বের করে নিচ্ছি। বন্ধুরা এটা বন্ধুরা এটা সিটা পিঠা আর চিতই পিঠা। বন্ধুরা দেখেন কি সুন্দর একটা গোল পিঠা। বন্ধুরা একটা ছিটা পিঠা। প্রথমে দুধ হাতে নিয়ে এভাবে পিছন থেকে সরিয়ে নিয়ে এই জন্য এভাবেই পিঠা বানায়, ছিটা পিঠা। বন্ধুরা একটা পেঁপে। বন্ধুরা একটা জালি কুমড়া। বন্ধুরা একটা কলমি শাক আছে, একটা জালি কুমড়া শাক আছে। বন্ধুরা এটা হলো কলমি শাক, এটা হলো জালি কুমড়া শাক। বন্ধুরা আমরা আরও এনেছি কচুরলতি, কাঁচামরিচ, অনেক কিছু এনেছিলাম। আমার বাবার কাছে সব দিয়ে দিয়েছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমাদের চ্যানেলে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আপনি।